আগে পা আরো বাঁকায় হাঁটতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেখি ওদিকে ঘুরেন, ওদিকে হাঁটান।
এদিকে এসো, এদিকে এসো, আসো আসো।
পায়ের মাঝখানে ফাঁক থাকতো, তাই না?
হ্যাঁ, পায়ের মাঝখানে, পায়ের মাঝখানে
এখন তো কমে গেছে অনেক। দেখি, হ্যাঁ বাচ্চাকে শোয়ান তো একটু, শোয়া দেন। ক আঙ্গুল ফাঁক ছিল বাচ্চার?
অন্ততপক্ষে তিন আঙ্গুল ফাঁক ছিল।
তিন আঙ্গুল ফাঁক ছিল। এখন তো আলহামদুলিল্লাহ ফাঁক একেবারে এক আঙ্গুলে নেমে আসছে, হ্যাঁ দুই আঙ্গুল বলা যায়। কোন জায়গায় ফাঁকটা বেশি ছিল বাচ্চার?
আগে হাঁটুর থেকে সহকারে ছিল।
পুরো হাঁটুটা বাঁকানো ছিল দুই দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ ফাঁক কমে এই পজিশনে আসছে। হ্যাঁ, কতদিন ওষুধ চললো, ব্যায়াম চললো, জুতো চললো কতদিন?
হ্যাঁ, এই নভেম্বর থেকে।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, নামাই দেন। আগে যে বাঁকা হয়ে হাঁটতো এটা এখন নাই।
না, এখন ওইভাবে বলে
আসসালামু আলাইকুম। রিকেটসের বাচ্চার ফলো আপ। ও হচ্ছে আগে বাঁকায় হাঁটতো, ধনুকের মতো পা বাঁকা ছিল, এবং এখন হাঁটা মোটামুটি পুরোপুরি স্বাভাবিক, এবং ফাঁক যেটা ছিল ওটাও কমে আসছে। রোদে রাখেন কতক্ষণ বাচ্চাকে?
বিশ থেকে তিরিশ মিনিট রেগুলার এখন।
রেগুলার রাখা হয় কয়টার সময়, কোন টাইমে?
দশটার পরে, দশটা থেকে এগারোটার মধ্যে।
দশটা। নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। দশটা থেকে এগারোটার মধ্যে বাচ্চা হচ্ছে রোদে থাকতেছে রেগুলার। ভিটামিন ডি লেভেল অনেক কম ছিল, এখন তো বাড়ছে তাই না আগে থেকে?
এখন মনে হয় পঁয়তাল্লিশে আসছে।
আগে কত ছিল প্রথমে?
পঁচিশ, পঁচিশ ছিল।
পঁচিশ ছিল। আচ্ছা দেখি এখন দাঁড়া করেন তো, দাঁড়াবো। এই হাঁটুর মাঝখানে ফাঁকটা কমে আসছে। হ্যাঁ, আগে গ্যাপ অনেক বেশি ছিল, পাটা ছড়ানো ছিল ধনুকের মতো।
হুম।
বুকে তো কোনো সমস্যা ছিল না?
না
হ্যাঁ, হাতও ফোলা ছিল না, তাই তো?
না,
দাঁত ঠিকঠাক নিয়ে উঠছিল?
হ্যাঁ, দাঁত উঠছে, দাঁত সব উঠছে।
ঠিক আছে, আচ্ছা না বসেন। যে ইনফরমেশনটা দেওয়া সেটা হচ্ছে কি রিকেটসের বাচ্চার হচ্ছে গিয়ে ফলো আপ। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই স্বাভাবিক, মাত্র তিন মাস Treatment চলতেছে। তো যে কাজটা প্রথমে করতে হবে, যদি ধনুকের মতো পাটা ভিতরের দিকে বাঁকানো থাকে এবং হাঁটার সময় যদি অনেক ফাঁক বেশি থাকে পায়ের, এবং পাটা যদি ফাঁক করে হাঁটে, অনেক ক্ষেত্রে বলে যে পেশেন্টরা পড়ে যায়, হোঁচট খায়, বেশিক্ষণ হাঁটতে পারে না, এই সমস্যাগুলো যদি থাকে, সিভিয়ার কেসে যদি বুকের পাঁজরটা দেখেন যে কবুতরের খাঁচার মতো হয়ে গেছে, তখন হচ্ছে আপনি সন্দেহ করতে পারেন যে বাচ্চার রিকেটস। আর এটার প্রতিরোধের জন্য যে কাজটা করতে হবে, যে সব বাচ্চাই জন্মের পর থেকে চেষ্টা করবেন রোদে রাখার জন্য। সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মাঝখানের সময় মিনিমাম দশ মিনিট থেকে আধা ঘন্টা রোদে এক্সপোজ করার চেষ্টা করবেন। হাফ হাতা গেঞ্জি আর হাফ প্যান্ট পরে দিতে পারেন এবং বাচ্চাকে রোদে রাখা ট্রাই করবেন। আর অন্যান্য সাপ্লিমেন্টের তেমন একটা দরকার হয় না। বেশিরভাগ ক্ষেত্রে রোদ যদি আপনি ঠিকমতো ইউজ করতে পারেন, লাগাতে পারেন, তাহলে কিন্তু রিকেটসের সম্ভাবনাটা একেবারেই থাকে না। আর যদি ইনকেস হয়েই যায় বা রিকেটসের সমস্যা দেখা যায়, পা ধনুকের মতো বাঁকানো থাকে, হাঁটতে যেয়ে পড়ে যায় অথবা হাঁটার সময় পা ফাঁক করে রাখে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ভিটামিন ডি এর লেভেলটা টেস্ট করে, এক্স রে করে সাপ্লিমেন্ট বা ওষুধ শুরু করতে পারবেন। এর সাথে হচ্ছে গিয়ে রোদে থাকতে হয় নিয়মিত, যদি বেশি সিভিয়ার হয় সেক্ষেত্রে হয়তো বা ডিভাইস ইউজ করতে হয়। আর একটা ব্যায়াম দেখাই দিতে না, ব্যায়াম করছিলাম তো।
ব্যায়াম, ব্যায়াম, হ্যাঁ, ব্যায়াম।
এই চারটা জিনিস যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু রিকেটসের বাচ্চার ইমপ্রুভমেন্ট খুবই দ্রুত এবং স্বাভাবিক হয়ে যায়। এই বাচ্চার ক্ষেত্রে যেমন মাত্র তিন মাসের মাধ্যমে প্রায় চার পাঁচ আঙ্গুল ফাঁক ছিল নাকি?
হ্যাঁ, এটা তিন তিন আঙুলের উপরে
তিন আঙ্গুলের উপর ফাঁক ছিল, এখন আলহামদুলিল্লাহ ফাঁক কমে গেছে এবং বাচ্চা হাঁটাটা অনেক স্বাভাবিক, আগের মতো পা ফাঁক করে হাঁটে না, আগে বাঁকায় থাকতো, সেটা অনেকটা কমে গেছে।
স্বাভাবিক আছে। না, আগে তো একদম বাঁকা থাকতো।
সো হচ্ছে রিকেটসের Treatment খুবই সিম্পল, যদি আর্লি Treatment করা যায়, প্রপারলি Treatment করা যায়। কিন্তু ইদানিং চেম্বারে অনেক বাচ্চাই আসে খুবই সিভিয়ার ডিফর্মিটি নিয়ে, পুরা পাটা বাঁকা করে নিয়ে। অনেক সময় হেলদি পেশেন্টদের, হেলদি বাচ্চাদেরকে বেশি দেখা যায় রিকেটসের এই সমস্যাটা নিয়ে। তো এই প্রবলেমগুলি নিয়ে যখন লেট করে আসে তখন কিন্তু চিকিৎসা কিছুটা ডিফিকাল্ট, সময় লাগে অনেক বেশি, ডিভাইস ইউজ করতে হয় অনেক বেশি সময় ধরে। তো আর্লি যদি ডায়াগনোসিস করা যায়, আর্লি Treatment করা যায়, তাহলে কিন্তু এটা খুবই সিম্পল একটা রোগ। আর যদি বাচ্চা থেকে থাকে আপনার ঘরে, চেষ্টা করবেন রোদে এক্সপোজ করার জন্য যতটুকু সময় পারেন। শহরের মানুষদের জন্য এটা খুবই টাফ, খুবই স্বাভাবিক, বাট যতটা এক্সপোজ করা যায় ভিটামিন ডি এর যেন সিনথেসিস হতে পারে সেরকম পরিমাণে রোদে এক্সপোজ রাখা। আর যদি ব্রেস্ট ফিড করে বাচ্চা তাহলে আলাদা আলাদা কোনো সাপ্লিমেন্টের দরকার নেই। আর যদি দুই বছরের পরে হয় সেক্ষেত্রে হয়তোবা যেই দুধ জাতীয় জিনিসগুলি খায় বাচ্চা, সামুদ্রিক মাছ, পনির, গরুর দুধ যাই খায়, সেই নিউট্রিশন কিন্তু সাপোর্ট করে ভিটামিন ডি এর লেভেলটা। কিন্তু যেটা ডেফিসিয়েন্সি বেশি থাকে সেটা হচ্ছে রোদটা না পাওয়ার কারণে অ্যাক্টিভেশনটা হয় না এবং পায়ে বা সমস্ত হাড্ডির যেই সমস্যাগুলি হয় রিকেটসে, এগুলিতে প্রবলেম বাচ্চারা বেশি পড়ে। সো রোদটা একটু বেশি ইম্পর্টেন্ট, সেটা যেন প্রপারলি লাগানো জায়গায়। ধন্যবাদ।